হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে, আর আমরা মিস্টার বেস্টের এই ভিডিওকে রিক্রিয়েট করব। আর এই আমার এই গেমে পার্টিসিপেট করছে মাত্র আট জন। এই এই ম্যাচে মানে এই গেমে যে উইন হবে তাকে দেওয়া হবে সাত হাজার টাকা পুরস্কার। এখন দেখা যাক কে জিতে। আমরা চলে এসেছি প্রথম রাউন্ডে। এই রাউন্ডের নিয়ম হচ্ছে এই গোল সার্কেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই গোল সার্কেলের ভিতর এরা আটজন থাকবে। এখন মোর এদেরকে দিয়ে মোরগ লড়াই খেলানো হবে, যে কোনো দুইজন এলিমেট হবে, আর এলিমেট হলে আমরা পৌঁছে যাব দ্বিতীয় রাউন্ড। এখন দেখা যাক, তোমরা কি গেম খেলতে প্রস্তুত? এবার খেলা শুরু করা যাক। সবাই সবাই এভাবে দাঁড়াও, সবাই পজিশন নাও, এবার খেলা শুরু করো।
সেই সাথে তারা খেলা শুরু করে দিল। এবার দেখতে পাচ্ছি সাথে সাথে একজন এলিমেন্ট হয়ে গেছে এবং ধাক্কা ধাক্কিতে আরও একজন এলিমেন্ট হওয়া বাকি আছে। ও মাই গড, সেও কিন্তু এলিমেন্ট হয়ে গেল। তারা দুইজন কিন্তু এলিমেন্ট হয়েছে এবং আমরা পরের রাউন্ডে পৌঁছাবো এখন।
এবং আমরা দেখতে পাচ্ছি এই দুজন এলিমেট হয়ে গেছে। এখন আচ্ছা, কিছু করার নেই, তুমি চলে যাও। এখন এখন আমরা পৌঁছাতে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে এলিমেট হয়।
কাটে
দ্বিতীয় রাউন্ড পৌঁছানোর আগে আমরা এদেরকে একটা অফার দিতে চাই। এই অফারটা যদি তারা যে নিবে সে এলিমেট হয়ে যে অফারটা নিবে তাকে দেওয়া হবে তিন হাজার টাকা পুরস্কার। এই অফারটা কে নিতে রাজি আছো? বলে তুমি অফারটা নিবে তাহলে গোল সার্কেলের বাইরে আসতে হবে। দেখতেই পাচ্ছেন গাইজ, সে কিন্তু তিন হাজার টাকার জন্য এলিমেট হয়ে গেল। এখন দেখা যাক পরের রাউন্ডে কে এলিমেট হয়। তিন হাজার টাকা দিয়ে সে এলিমেট হয়ে গেল, এখন সে এলিমেট হয়ে গেছে।
দেখা, হ্যাঁ দে আমার দিক দেখা।
আমরা দ্বিতীয় রাউন্ডে পৌঁছাতে যাচ্ছি, দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা আবার দ্বিতীয় রাউন্ডে পৌঁছাতে যাচ্ছি। ও আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু এলিমেট হয়ে গেছে। সে ভুল করে এদিকে সে ভুল করে এলি ভুল করে গোল সার্কেলের বাইরে পা দিয়ে দিয়েছে, এই জন্য সে এলিমেট হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডের পৌঁছানোর আগে সে কিন্তু এলিমেট হয়ে গেল। এখন তুমি চলে যাও, এলিমেট হয়ে গেছে। আর আমরা এখন দ্বিতীয় রাউন্ডে পৌঁছাতে যাচ্ছি, আপনারা আপনাদের সাথেই থাকুন। আমরা আবার পৌঁছে গেলাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডের নিয়ম হচ্ছে আমার হাতে দুইটা বল দেখতে পাচ্ছেন আর একটা বাঁশি দেখতে পাচ্ছেন। এই বাঁশি বাজার সাথে সাথে দুইটা বল আমি এদের উদ্দেশ্যে ছুঁড়ে মারবো, আর যে দুজন বল ধরতে পারবে সে পরের রাউন্ডে পৌঁছে যাবে, আর যে কোনো দুজন এলিমেট হয়ে যাবে। এখন দেখা যাক কে এলিমেট হয়। তোমরা কি রেডি? সবাই যা চারজন চারকা নিতে দাঁড়াও, দেখি কোন দুজন বল পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা দুজন কিন্তু বলটা পেয়ে গেল, আর তারা দুজন কিন্তু এলিমেট হয়ে গেল। এখন আমাদের কিছু করার নেই, তারা এলিমেট হয়ে গেছে। তারা দুজন কিন্তু ভালো খেলেছে, এই জন্য তাদের দুজনকে আমি খালি হাতে ফেরাতে চাই না। তাদেরকে আমি এখন এক হাজার টাকা করে দিতে চাই, তারা যেন কোনো মন খারাপ না করে। তারা এলিমেট হয়ে গেল, তারা আর তারা পৌঁছে গেল পরের রাউন্ড। এখন দেখা যাক পরের রাউন্ডে কে জিতে সাত হাজার টাকা পুরস্কার।
আপনারা দেখতেই পাচ্ছেন পরের রাউন্ডে কি হতে যাচ্ছে। এখানে একটা চেয়ার থাকবে আর আমার ফোনে গান বাজবে। গানটা অফ করার সাথে সাথে যে চেয়ারে বসবে সে উইনার হয়ে যাবে, আর যে বসতে পারবে না সে এলিমেট হয়ে যাবে। দেখা যাক এই রাউন্ডে কে এলিমেট হয়। আমি গেমটা এখন শুরু করতে যাচ্ছি। তোমরা কি গেম খেলার জন্য রেডি? এখন শুরু করতে যাচ্ছি। এখন এখন দেখতেই পাচ্ছি সে কিন্তু এলিমেট হয়ে গেছে, আর সে এই ম্যাচটা উইনার হয়ে গেছে। সে সে কিন্তু উইনার হয়ে গেল, আর সে এলিমেট সে এলিমেট হয়ে গেল, সে উইনার হয়ে গেল। সে জিতে নিল সাত হাজার টাকা পুরস্কার এই রাউন্ডে। তুমি এলিমেট হয়ে গেছো, তুমি চলে যেতে পারো, এখন কিছু করার নেই। আর সে জিতে নিল সাত হাজার টাকা পুরস্কার। আমি পুরস্কারটা তার হাতে তুলে দিচ্ছি, এখন তুমি চলে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।